নতুন বছরের শুরুতেই বদলে যাচ্ছে Star Theatre এর নাম। সোমবার সন্দেশখালীর সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন সে কথা।
সন্দেশখালীর সভা থেকে মুখ্যমন্ত্রী জানান, 2025 থেকে Star Theatre এর নাম বদলে যাচ্ছে। ঐতিহ্যবাহী এই প্রেক্ষাগৃহের নতুন নাম ঘোষণা করলেন বিনোদিনী মঞ্চ। বছর শেষে জনসভায় চমকপ্রদ ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা সবাই Star Theatre এর নাম শুনেছেন, খুবই বিখ্যাত। আমি মেয়রকে অলরেডি বলেছি Star Theatre এর নাম বদল করে আমরা বিনোদিনী থিয়েটার করব। তার কারণ এটাও একটা মা বোনদের সম্মান জানানোর জন্য এটা আমাদের সিদ্ধান্ত।
বিনোদিনী আর Star Theatre নাম দুটি মানুষের মনে সমার্থক হয়ে আছে দীর্ঘদিনই। বহর এমনই, তার তলায় চাপা পড়ে যায় তথ্যের প্রমাণও। 1883 সালে স্থাপিত এই নাট্যমঞ্চের নেপথ্যের কারিগর বিনোদিনী দাসী, যেখানে বিনোদিনীর নাটক দেখতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন খোদ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। বিভিন্ন সময় নাটক দেখতে পদধূলি পড়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো জগৎখ্যাত ব্যক্তিত্বদের। Star Theatre এ হালফিলে চাকচিক্য পড়লেও আজও সেই ঐতিহ্য বজায় রয়েছে। নতুন বছর পড়ার আগে সেই প্রেক্ষাগৃহেরই নতুন নামকরণ করলেন মুখ্যমন্ত্রী। এ যেন বিনোদিনী দাসের স্বপ্ন পূরণ। কিন্তু বিনোদিনী আর স্টারের একত্র নাম মাহাত্ম্য এমনই যে পরবর্তীকালে হাতিবাগানে Star Theatre এর সঙ্গেও মানুষ বিনোদিনীর স্মৃতি সংযুক্ত করে এসেছেন। Star Theatre ভবনটি কলকাতার একটি ঐতিহ্যবাহী ভবন। 2012 সালে এই ঐতিহাসিক ভবনটিকে তাই সরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়। ৯-এর দশকে একটি অগ্নিকাণ্ডে এই ভবনটি ভস্মীভূত হয়েছিল। বছরখানেক বাদে কলকাতা পুরসভা বাড়িটি সারিয়ে আবার নাট্যমঞ্চটি চালু করে। বর্তমানে Star Theatre এর সম্মুখভাগে পুরনো স্থাপত্যশৈলী থাকলেও গর্ভগৃহে আধুনিকতার ছোঁয়া লেগেছে। সিনেমা প্রদর্শনের পাশাপাশি নাটক মঞ্চস্থও হয় এখানে। 2025 সালে মুক্তি পাচ্ছে বিনোদিনী দাসের জীবন কাহিনী অবলম্বনে বাংলা সিনেমা বিনোদিনী নটীর উপাখ্যান। তার প্রাক্কালে এ যেন বাংলা নাট্য জগতের ব্যক্তিত্বদের জন্য পরম পাওনা। হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.